শুক্রবার দিন সৌদি আরবে যারা কোম্পানিতে চাকরি করে বা যাই করে, আসলে একটু চালাক থাকলে দুই চার পয়সা দুই চার পয়সা অতিরিক্ত ইনকাম করা যায়। যেমন শুক্রবারে জুমার নামাজের মসজিদগুলোর সামনে আপনি বাতা মার্কেট থেকে পাইকারি কিছু কিনে নিয়ে এসে এখানে সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। এই যে এরা সব বাঙালি, এখানে ছোটোখাটো এক একজনে এক একটা বিক্রি করতে শাক নিয়ে আসছে, শাক, পুঁই শাক, এই শাক। আবার এই এখানে একজনে, পুলিশে কিছু বলে না, ওই যে পুলিশের গাড়ি দাঁড়া রয়েছে, পুলিশ এখন কিছু বলে না এই সময়। এই যে আঙ্গুর প্যাকেট প্যাকেট কিনে এনে আঙ্গুর বিক্রি করা যায়, আদা রসুন, এই যে এক একজনে এক একটা বিক্রি করে। এখানে এই যে এরা বাঙালি, এরা আঙ্গুর বিক্রি করতেছে, এক একজনে এক একটা তরমুজ বিক্রি করতেছে, পেঁয়াজ বিক্রি করতেছে, আনার বিক্রি করতেছে। আনার কত করে ভাই? তা লাল না সাদা। তরমুজ বিক্রি করতেছে। এগুলি সব বাতা মার্কেটে পাইকারি পাওয়া যায়, যে কোনো জুমার মসজিদের সামনে বৈশা বৈশা সুন্দর মতন বেচা যায়।
شيل الجديد، شيل شيل الجديد، شيل. ليلو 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 ليلو. ما شاء الله علي مرة ابو صرة.
এগুলি জুমার বাসায় বাসমান বাজার। লেবু দুই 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 প্যাকেট কত ভাই?
দু পিস পাঁচ রিয়াল।
ও দুই পিস পাঁচ রিয়াল, আমি চার রিয়াল শুনছি। লেবু, এই যে পুলিশের গাড়ি কিছুই বলে না। এই যে আলু, এগুলি সব পাইকারি, বাতা মার্কেটে পাইকারি পাওয়া যায়। দুই তিন ঘন্টা এসে দুই তিন ঘন্টা এসে এগুলো বিক্রি করলেও অনেক পাওয়া যায়। জি ভাই ভালো আছে। এই যে কলা পাইকারি, তো এগুলো দেখা যায় যে বাতা মার্কেট থেকে আপনি কাঁচামরিচ নিয়ে আসলেন, এখানে দাঁড়ায় বিক্রি করলেন, পঞ্চাশ টাকা ষাট টাকা আসলো, লাভ আসলো। এই যে মালটা বাতা মার্কেট থেকে পাইকারি, এই যে মরিচ আদা, এগুলা দেখা যায় অল্প কতক্ষণের ব্যবসা, এগুলা তিন চার ঘন্টা বা দুই তিন ঘন্টার ব্যবসা। এই যে লেবু প্যাকেট করে করে, মশলা প্যাকেট করে সব বিক্রি হবে ইনশাল্লাহ। এখানে চার্জার চার্জার টার্জার এগুলা, লাইট চার্জার এগুলা বিক্রি হয়। তো এগুলো সব আসলে বাঙালিরা ওভার টাইম কাজ করে আর কি। এই যে কদু আছে, খুব সুন্দর সুন্দর, একজনের গাড়িতে করে কদু, ভেন্ডি, আহ ভেন্ডি কদু, খুব সুন্দর সুন্দর সবজি নিয়ে আসছে।
এক একজনে এক একটা নিয়ে আসছে, নিয়ে এসে বিক্রি করতেছে। তা আসলে চাইলে কিন্তু পারা যায়, চাইলে পারা যায় অল্প সময়। এই পুলিশের গাড়ি ঘুরতেছে একের পর এক, কিছুই বলে না। আবার আপনি চাইলে শরবত, এরকম শরবত শরবত খাওয়া দরকার, বোতল নাই। ও ঠিক আছে, শরবত চাইলে শরবত বিক্রি করা যায়। শরবত বানায় না এক রিয়াল এক রিয়াল করে শরবত। এই যে জুমা মসজিদ, জুমা মসজিদের সামনে এই যে আরও বড় বাজার, এখানে সবাই মানে সবাই বাঙালি কোম্পানির চাকরি করে, কেউ হয়তো বা ওই কি জানি বলে ফ্রি বিষয় আছে। যাই হোক, এরকম জুমার সামনে এইভাবে লোকাল ব্যবসাগুলা করা যায়, করে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। জাস্ট বাথা মার্কেট থেকে গিয়ে পাইকারি নিয়ে আসবেন। আমাকে বললো আমি আপনাকে নির্দেশনা দিয়ে দিব কিভাবে করতে পারেন, একটা সহজ। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ফুলকপি, বেগুন, এগুলি সব আপনি পাইকারি কিনে নিয়ে এসে বিক্রি করতে পারেন। দেখা যায় সব বিক্রি হয়ে যাবে, একটু বুদ্ধি থাকলে করা যায়। কাজের ফাঁকে শুক্রবারে বন্ধ থাকে, ক্ষীরা আছে, আমিও ক্ষীরা কিনবো, আহ গাজর আছে। আমি মসজিদে ঢুকবো আগে, পরে অবশ্য মসজিদে জায়গা পাওয়া যায় না। অনেক ক্যাপসিকাম আছে, বেগুন আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, কচু আছে, কচু আছে। তো এখানে আসলে চাইলে অনেক ব্যবসা করা যায় অল্প সময়। এই যে একজনের শুধু ধনিয়া পাতা নিয়ে আসছে, পুদিনা, ওহো পুদিনা পাতা, আচ্ছা পুদিনা পাতা আছে। তো এখানে আপনি চাইলে এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সব জায়গায় এভরিথিং, যত মসজিদ আছে সৌদি আরবে, যে এলাকায় বাঙালি একটু বেশি আর কি, সেই এলাকায় যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের সামনে এইভাবে ব্যবসা করা যায়, এইভাবে আপনার বেচা বিক্রি করা যায়। আবার মনে করেন আপনি ডিম নিয়ে আসলেন, ডিম আহ ডিম নিয়ে এসে বিক্রি করা যাবে, হচ্ছে কার্টুনে করে ডিম নিয়ে আসবেন, আর এক খাসি বারো টাকা দশ টাকা করে বিক্রি হয় এখানে। আবার যেমন আপনি ডিটারজেন্ট পাউডার, হুইল পাউডার এক বস্তা কিনবেন, এরকম প্যাকেট করবেন, প্যাকেট করে এনে বিক্রি করবেন। না ভাই, পাউডার তো কিনছিলাম ওদিনকে, চলতেছে। এক একজন এক একটা বিক্রি করে। জাস্ট এগুলো আপনার ওভার টাইমে চার শুক্রবারে দেখা যায় এক শুক্রবারে একশো টাকা করে আপনার টিকলে চার শুক্রবার চারশো টাকা হয়ে যায়। ধনিয়া পাতা, পুদিনা পাতা,
বক না, এটা বইছে, বাজার বই নাই।
ব্লেন্ডার এনে ব্লেন্ডার বিক্রি করতে পারেন। ব্লেন্ডার, এ ব্লেন্ডার কত করে ভাই? খামসিন, খামসিন রিয়াল। কত খামসিন রিয়াল, কত রিয়াল সেটা তো আর আমি জানি না, নতুন মানুষ, আপনারা একটু জানাবেন খামসিন রিয়াল কত। যাই হোক, এখানে আর কি কাজ আমার, আর কোনো কাজ নাই। চাইলে আপনি পানিও বিক্রি করতে পারেন, হেঁটে হেঁটে পানি, এখানে পানি পিপাসা লাগে, এক টাকা করে পানি। পানির ব্যবসাটা অনেক ভালো। এই যে লোকে প্যাকেটের ভিতরে পানি রেখে পানির ব্যবসা করতেছে, পানি বিক্রি করতেছে, এটাই আর কি। তো এই মসজিদের বাজার থেকে সামনে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে যাচ্ছি। এক মসজিদ থেকে এক মসজিদের নামাজের ডিস্টেন্স হলো প্রায় বিশ মিনিট। তো আমি দ্বিতীয় মসজিদে, সবাই মসজিদে আসে আমাদের এই এলাকার ভিলার এই জায়গার, কারণ এই জায়গায় খুব তাড়াতাড়ি নামাজ হয়ে যায়, আর একটা জায়গায় একটু দেরিতে নামাজ হয়। ওই মসজিদের সামনে সুন্দর বাজার আছে। জাস্ট আমি আপনাদেরকে ব্যবসার আইডিয়াটা দিচ্ছি, আর তেমন কিছুই না, দেখতে থাকেন। চলে আসছে ওই মসজিদের কাছাকাছি। ওই মসজিদটা হচ্ছে আরেকটু বড় মসজিদ, তো এখানে নামাজ একটু দেরিতে সবাই। এই যে এখানে, এই দেখেন, এই মসজিদের সামনেও অনেক বড় বাজার, খুব সুন্দর। তো এগুলো হচ্ছে আপনি ওভার টাইম, শুক্রবার আপনার ছুটি, আপনি বাথা মার্কেট থেকে দুইশো টাকার পণ্য কিনে আনেন এবং এখানে বিক্রি করেন। এই দেখেন, এগুলো বাথা মার্কেটে অ্যাভেলেবেল পাইকারি, অনেক কম দাম। এই হইছে এগুলা, এই হইছে বাজার। তো সবজিগুলো এগুলো আসলে সবার দরকার, জুমার নামাজ পড়তে যারা যায় সবাই এগুলো কেনে। এগুলো পুলিশে ধরে না, পুলিশে তেমনটা। মরিচ, আঙ্গুর, এটা হচ্ছে আরেক বাজার, এটা হচ্ছে আরেকটা মসজিদ। কাঁচা মরিচ আছে, সব কিছু আছে। এই হইছে মানে দেখা যায় এই যে তিতা করলা, কাঁচা মরিচ, এগুলো আপনি বাথা মার্কেট থেকে পাইকারি কিনে নিয়ে আসতে পারবেন। এই যে কলা আছে, এগুলো পাইকারি নিয়ে এসে আপনি এখানে বিক্রি করবেন, কেউ বাধা দিবে না, কেউ এখানে কোনো জায়গা কাউর না। কচু আছে কত সুন্দর, তো এগুলি এনে আপনি নিজেই বিক্রি করতে পারবেন, নিজে বিক্রি করতে পারবেন। কাপড় আছে, জুতা আছে, অনেক কিছু আছে। ওই যে একটা জুতার মার্কেট আছে, কাপড়ের আছে, আপনার যেইটা আইডিয়া কুলায়। এই যে যেমন এটি তো মনে হয় পুরান জুতা, আচ্ছা মনে হয় পুরান জুতা, কে জানে কি মন্তব্য করা যায়।
সবাই এসে এখনও বাজার জমজমাট হয়ে যায় না, এখনও নমাজের এক ঘন্টা আছে। নমাজের এক ঘন্টা দুই ঘন্টা আগের থেকে শুরু হয়, নামাজের দুই ঘন্টা পরের থেকে শেষ হয়। এই যে মৌজা পাইকারি কিনে নিয়ে আসবেন বাতা মার্কেট থেকে, পাইকারি কিনে নিয়ে এসে এখানে ব্যস্ত থাকবেন। আবার বিভিন্ন ধরনের ইলেকট্রিক আইটেম আছে, ইলেকট্রিক আইটেমগুলা, ইলেকট্রিক আইটেম, এই যে ইলেকট্রিক আইটেম মসজিদের সামনে। এখন আমি মসজিদে ঢুকে যাব। এই যে শার্ট প্যান্ট, আপনার যেগুলো আইডিয়া আছে, shirt pant, electric item, electric item, মৌজা, জায়নামাজ, টুপি, খেজুর, এই একটা সুন্দর ব্যবসা। খেজুর, খেজুর দেখা যায় এক প্যাকেট কিনে নিয়ে এসে অনেক অল্প টাকায় বিক্রি করে, অনেক মানে অল্প টাকায় কিনে নিয়ে এসে বেশি টাকায় বিক্রি করা যায়। মৌজা আছে, এগুলি ভাতা মার্কেটে সবগুলি পাইকারি আছে। যদি আপনি আনবেন আর বিক্রি হবে, বিক্রি হবে ইনশাল্লাহ, এটা মাস্ট বি বিক্রি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবেই। এই যে খেজুর, এই যে হুইল পাউডারের যেটার কথা বললাম, এই হুইল পাউডার আনলে বিক্রি হবেই। এগুলো এক বস্তা কিনে আপনি বস্তা বস্তা পাইকারি। এই যে মৌজা, মেসওয়াক, সুন্দর ফল, এই যে ফল মূল, এগুলো অনেক কিছু উঠতেছে, অনেক কিছুই বেচা বিক্রি হইতেছে এখানে সবগুলি। শুধু আপনার ডায়লগ থাকবে offer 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 offer. এই যে খেজুর, এই যে উনি খেজুর বিক্রি করতেছে, এই যে খেজুর বিক্রি করতেছে। খেজুর দেখা যায় পাইকারি কিনে নিয়ে আইসা। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা?
ওই ফ্রেশ কলা, ফ্রেশ কলা, ফ্রেশ কলা।
লগে আছে, লগে আছে।
আপনি না, আপনি না, আপনার ফোন নাম্বার দিচ্ছি না।
আলু দুই টাকা, আলু দুই টাকা, আলু দুই রিয়াল, দু রিয়াল আলু।
মরিচ কোনটা? এটা হলো আট টাকা কেজি, দশ টাকা কেজি বেচছি।
ও ভাই ক্ষীরা কত? তো এখানে হচ্ছে বাজার।